দুই একটা জানোয়ার আছে আইএসএফ এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব।
এই ধরনের মন্তব্য করে নিজেদের স্থানটাকে ঠিক রাখার জন্য এই ধরনের কথা বলে। আজকের ভাঙড়ের মানুষ জানে, ভাঙড়ের কয়েকটা মায়ের কোল যেভাবে খালি করেছে, তারা মানে বিভিন্ন ক্ষোভের মুখে তারা আছে বা নিজেদের মধ্যে একটা রাগ পুষে রেখেছে। যখন সেই রাগের বহির্প্রকাশ হয়, এই শওকত মোল্লারা যে কায়দায় ক্যানিংয়ের মানুষকে স্তব্ধ করে দেয়, ভাঙড়ের মানুষকে সেই কায়দায় স্তব্ধ করতে চাইছে। আমরা বলি, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা জানেন যে কাদের দ্বারা এই ভাঙড়ের মায়েদের কোল খালি হয়েছে, কাদের নেতৃত্বে। সে তৃণমূল কংগ্রেস করতে পারে, সে আইএসএফ করতে পারে, কিন্তু ভাঙড়ের মায়ের কোল তো খালি করেছেন তানারা। তাই তানারা যখন এখানে আসে মানুষ বিক্ষোভের রূপ দেয়। হয়তো প্রশাসনের লোক যদি না থাকতো ক্যানিংয়ের শওকত মোল্লার অবস্থা কী হতো উনি নিজেই জানেন না। তিনি যে ধমক চমক দিচ্ছে না, এই ধমক চমকটা হয়তো অন্য জায়গায় চলবে, ভাঙড়ে এই ধমক চমক চলবে না। ভাঙড়ের মায়ের সন্তানরা যদি মনে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তানাকে এমন পাকে পুঁতে দেবে তিনি বার হতে পারবেন না। হয়তো তিনি দলবদলি ছেলে তো উনি, তাই হয়তো পাঁক থেকে পদ্ম হয়ে ঠেলে ওঠেকেই আমি আশঙ্কা করছি।
একেবারে শওকত মোল্লা তিনি বলছেন যে ভাঙড়ের একটি বিধায়ক রয়েছেন, ধর্ষণকারী বিধায়ক, তাকে ঘটকপুকুর পচা খালে ডুবে মরা উচিত। এই ধরনের মন্তব্য কি বলবেন?
দেখেন, শওকত মোল্লা তো এই ধরনের মন্তব্য করছেন, ব্যক্তি আক্রমণ করছেন নওশাদ সিদ্দিকের সংগঠনের কাছে পেরে উঠতে না পারায়। কালকে যখন আমরা দেখেছি কাঁটাডাঙ্গায়, এখন আপনি বললেন যে ঐতিহাসিক জনসমাবেশ, ঐতিহাসিক জনসমাবেশ কি সেটা আমরা আগামী দিন দেখিয়ে দেবো। তারপরে বলি, শওকত বাবুদের 27 তারিখের দিকে একটু সোনপুর বাজারের দিকে ফোকাসটা করে রাখবে, মানুষ কিভাবে যায় সেটা দেখার জন্য। আর যে নওশাদ সিদ্দিকী মহাশয়কে আপনারা যেভাবে আক্রমণ করে, আমি এই বিষয়টা নিয়ে জুডিশিয়াল ম্যাটারে গেছে বলে আমি কথা বলছি না। কে প্রকৃত অর্থ নারী সঙ্গিনী বেছে নেয়, কে প্রকৃত অর্থে মহিলাদের উপর আকর্ষিত হয়, কার বউ কোন এমএলএর বিরুদ্ধে এলিগেশন এনেছিল সেটা ক্যানিংয়ের মানুষ জানে, ভাঙড়ের মানুষ জানে। একটা স্বচ্ছ মনোবৃত্তি ভাবমূর্ত ছেলেকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এর আগামী দিনে যোগ্য জবাব দেবে। যে বাবু বলেছেন তানার কটা স্ত্রী আছে, কটা গার্লফ্রেন্ড আছে, সেটা আগে তিনি ঠিক করুক, তারপরে অন্যদের দিকে আঙুল তোলার জন্য ওনাকে আমি অনুরোধ করছি।
শওকত মোল্লা তো বলছে যে নওশাদ সিদ্দিকীকে আর তো ভাঙড়ে ঢুকতেই দেবে না, কারণ শওকত মোল্লাকে আপনারা বারবার অপমান করছেন, চোর চোর স্লোগান দিচ্ছে, নওশাদকে ঢুকতে দেবে না মন্তব্য করছে।
দেখেন, নওশাদ সিদ্দিকী হচ্ছে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক রূপে তিনি অবশ্যই ভাঙড়ে থাকবেন।
শওকত বাবুরা ফুটেজ খাওয়ার জন্য কেবলমাত্র এই ধরনের মন্তব্য করেন। আমি শওকত বাবুদের বলি, শওকত বাবু কেন, শওকত বাবুর বাবার বাবা যদিও আসে নওশাদকে এখানে আটকাতে পারবে না। কেননা তিনি একজন আইনসভার সদস্য, ভাঙড়ের বিধায়ক। ভাঙড়ের মানুষ গিয়ে যেখানেই আটকাবে সেখান থেকে ভাঙড়ের মানুষ গিয়ে নিয়ে আসবে এবং প্রশাসনিক দ্বারস্থ হয়ে যে সমস্ত কার্যকলাপ এনারা করছেন, যে কখনো কখনো সাংবাদিকদের উপরে চড়া হতা বলছেন, মারধরের নিদান দিচ্ছেন, কখনো এই ধরনের একজন আইনসভার সদস্য হিসেবে তিনি আছেন, অন্য একজন আইনসভার সদস্যের উপরে ব্যক্তি আক্রমণ করছেন, এই সমস্তটাই জিনিস তো ভারতবর্ষের তদন্তকারী সংস্থা দেখছেন। এর পূর্বে তদন্তকারী সংস্থা এনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন। ইনি যে প্রকৃত অর্থে নটোরিয়াস ক্রিমিনাল সেটা তানার মুখ থেকে বহির্প্রকাশ হচ্ছে। আমরা বলি, ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ, সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আশা করছি এই ধরনের জনপ্রতিনিধিকে অবিলম্বে এদের মুখ স্তব্ধ করে দেওয়ার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটদানের মাধ্যমে এদেরকে প্রতিনিধিত্ব করার জন্য আমি অনুরোধ করছি।
26-এ কি তাহলে আরাবুল ইসলাম আইএসএফ এর হয়ে ব্যাট করবে? কারণ শওকত মোল্লার বক্তব্য স্পষ্ট যে তিনি 2021 সালে আইএসএফকে সাপোর্ট করছেন এবং তিনি এখন নওশাদ সিদ্দিকীকে প্রশংসা করছেন, তৃণমূল বিরোধিতা করছেন।
দেখেন, আমি একটা কথা বলি, আরাবুল ইসলাম এবং শওকত মোল্লা বা আরও যারা মন্তব্য করছেন তানারা কিন্তু জোড়া ফুলের ঝান্ডার নেতা। এরা বেকায়দায় পড়লে একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি করে, কিন্তু দিনের শেষে এরা তোলাবাজির যে ধান্দা সেটা ওরা নিযুক্ত করে। আজকের আরাবুল ইসলামের তোলাবাজির জায়গাটা নষ্ট হয়েছে, তাই শওকত বাবুদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছে। কিন্তু একটা দিন এই আরাবুল ইসলামও কিন্তু এই ধরনের কার্যকলাপ করতো। আমাদের প্রয়োজন হবে না আরাবুল ইসলামের। আমাদের ভাঙড়ের আইএসএফের সংগঠন এতটাই মজবুত, মানুষকে আমরা সংঘবদ্ধ করে মানুষের জন্য যেভাবে আমরা কার্যকলাপ চালাচ্ছি, মানুষ তার জন্য মানে তৈরিও আছে। আমরা আরাবুল ইসলামকে প্রয়োজন মনে করছি না বা তৃণমূলের অন্যান্য নেতাদের আমরা প্রয়োজন মনে করছি না। আমরা মনে করছি ভাঙড়ের সাধারণ মানুষ তারা সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য মানুষের উপরে আস্থা রেখে বা মানুষের সংগঠিত অধিকার পাওয়ার জন্য তারা নিজেদের ইচ্ছা শক্তি দেখিয়ে তারা ভাঙড়টাকে এই হারমাদ মুক্ত করবে বলে আমরা মনে করছি।
শওকত মোল্লা কটাক্ষ করছেন যে ফুরফুরা শরীফের পীরজাদা বলে দাবি করছেন, যদি পীরজাদা টাইটেলটা উঠে যায় তারা বাসন মাজারও যোগ্য নয়।
দেখ।